আল্লাহ তাআলা বলেন, মা কানা ইউরিদু হারসাল আখিরা, দুনিয়ার মানুষগুলোর মধ্য থেকে যে মানুষটা আমি আল্লাহ তাআলার দরবারে আখিরাত চায়, আখিরাত সম্পর্কে চায়, আখিরাতকে চায়, আখিরাতের ভালাই চায়, আখিরাতের সফলতা চায়, আল্লাহ তাআলা বলেন নাজিদ লাহু ফি হারসিহি, আমি আল্লাহ নাজিদ লাহু বাড়াইয়া দেই, ফি হারসিহি তার ফসল। যে দুনিয়াতে আখিরাতের ফসল চায়, আমি আল্লাহ আখিরাতে তার ফসলগুলাকে বাড়াইয়া রেখে দেই, বৃদ্ধি করতে থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কানা ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যেই মানুষটা দুনিয়ার মধ্যে দুনিয়া চায়, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে কিছু দান করে। যেই জিনিসগুলা তারা চায় আমি আল্লাহ দুনিয়া থেকে তাদেরকে কিছু দান করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসীব। তবে দুনিয়ার মানুষদেরকে আল্লাহ জানাইয়া দেন, যারা দুনিয়ার জমিনে দুনিয়া চায় তাদের জন্য আখিরাতে কিচ্ছু নাই। আল্লাহ তাআলা আমাদেরকে চারটা ধাপে আখিরাতের ময়দানে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা চারটা ধাপে আমাদেরকে আখিরাতে নিয়ে যাবেন। যেই ধাপ, প্রত্যেকটা ধাপকে বলা হয় ইন্তেকাল। আমরা সকলেই জানি কোনো মানুষ যদি মারা যায় আমরা বলি অমুকে ইন্তেকাল করেছে, অমুকে ইন্তেকাল করেছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে প্রথম যে ইন্তেকালটা করাবেন সেইটা হচ্ছে আলমে আরওয়াহ, রূহের জগৎ থেকে আমাদেরকে আলমে বাতনের মধ্যে পাঠাবেন, ওইখান থেকে স্থানান্তরিত করে। ইন্তেকাল শব্দের অর্থ হচ্ছে স্থানান্তরিত হওয়া, স্থান পরিবর্তন করা। ওই যে আমরা রূহের জগতে ছিলাম, সেখান থেকে আল্লাহ তাআলা ইন্তেকাল করে আমাদেরকে মায়ের পেটের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এই মায়ের পেটের মধ্যে আমরা দশ মাস দশ দিন থাকার পরে সেখান থেকেও আমাদেরকে ইন্তেকাল করে দুনিয়াতে পাঠাইছেন। দ্বিতীয় নম্বর ইন্তেকাল হয়ে গেছে। তৃতীয় নম্বর ইন্তেকাল হবে দুনিয়ার জমিনে নির্ধারিত হায়াত অতিবাহিত করার পরে আল্লাহ তাআলা দুনিয়া থেকে আমাদেরকে ইন্তেকাল করে কবরের জগতে নিয়ে যাইবেন, যেটাকে বলা হয় আলমে বরজাখ, কবরের জগৎ। সেই কবরের জগতের মধ্যে নিয়ে যাইবেন। ওই কবরের জগৎ থেকে আল্লাহ তাআলা আবার ইন্তেকাল করবেন হাসরের ময়দানে। হাসরের ময়দানে হিসাব নিকাশের কাজ শুরু হয়ে যাবে। ওইখান থেকে হাশরের ময়দানে হিসাব নিকাশের কাজ শুরু হয়ে যাবে। ওইখান থেকে আল্লাহ তাআলা যাকে জান্নাতে দেওয়ার যে দুনিয়ার জিন্দেগিটা আল্লাহ তাআলার কথা মতো কাটাইছে তাদেরকে জান্নাতে দিবেন, আর যারা আল্লাহ তাআলার কথা মতো কাটাই নাই তাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। প্রিয় উপস্থিতি, আজকে আলোচনা করব আখিরাত। ওই আখিরাতটা কতটুকু ভয়াবহ হতে পারে। আখিরাত, প্রথমেই আমি একটা কথা বলে নিই, আখিরাত ভয়াবহ তাদের জন্য যাদের দুনিয়ার জমিনে যারা নেক আমল করে নাই, আমলে সলেহ করে নাই, আল্লাহর বিধান মানে নাই, তাদের জন্য আখিরাতটা কঠিন থেকে কঠিন হয়ে যাবে। আর আখিরাতের ভয়াবহ অবস্থা সম্পর্কে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন হুজুরের মুখ থেকে শুনি, এমনকি হাদিস শরীফের মধ্যে আছে আখিরাতের যে জমিনটা হবে, হাসরের যে মাঠটা হবে, সেই মাঠটা তামার হয়ে যাবে। ওই মাঠটা তো লোহার হইতে পারলো অথবা স্বর্ণের হইতে পারত, কেন হয় নাই? স্বর্ণ বা লোহা ওইগুলার এক পার্শ্বে আগুন লাগাইলে, এক পার্শ্বে গরম করলে আরেক পার্শ্বে গরম হয় না, কিন্তু তামা এমন একটা বস্তু যার এক পার্শ্বে গরম করলে পুরোটা গরম হয়ে যায়। কিতাবের মধ্যে লেখা হয়েছে হাসরের মাঠটা হয়ে যাবে তামায়, তামা হাসরের মাঠটা হয়ে যাবে। আর উপর থেকে আমরা সূর্য দেখতে পাইতেছি হাজার হাজার মাইল উপরে, এই সূর্যটা অর্ধ হাত উপরে চলে আসবে, মাথার মগজের অর্ধ হাত উপরে চলে আসবে। ওই কঠিন মুহূর্তটা হাসরের মাঠে মানুষের মগজগুলো বাতের মারের মতো টকবক করতে থাকবে। ওই যে কঠিন কঠিন মুহূর্ত, এই মুহূর্তগুলো কাদের জন্য? যারা দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করে নাই, যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, রমজান মাসে রোজা রাখে নাই, যাকাতের যাকাত ফরজ হইলে যাকাত দেয় নাই, হজ ফরজ হইলে হজ করে নাই, যারা তাদের ঈমান আকীদা ঠিক করে নাই, তাদের জন্য এই কঠিন অবস্থা। আর যারা ইবাদত করছে, আল্লাহ তাআলার বিধানাবলী সম্পর্কে জানছে, মানছে, তাদেরকে আল্লাহ তাআলা তাদের জন্য ওই হাসরের মাঠটা একেবারে সহনীয় হয়ে যাবে। এমনকি আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে, আরশের নিচে ছায়া দিবেন, আরশের ছায়ায় তাদেরকে জায়গা দিবেন। ব্যবস্থিতি, ওই হাসরের মাঠ কতটুকু ভয়াবহ হতে পারে? হাসরের দিন, কিয়ামতের দিন এমন ভয়াবহ হবে, আল্লাহ তাআলা বলেন ওই দিনে কোনো মানুষ কোনো মানুষের সাক্ষী হবে না, ওই দিন কোনো মানুষের কেউ কোনো কারো উপকারে আসবে না। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকু লা তাজজি, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা ওই দিনটাকে ভয় করো যেই দিন লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন তোমাদের কেউ কারো কোনো উপকারে আসবে না। আপন থেকে আপন যতই আপন হোক না কেন তোমার কোনো উপকার করতে পারবে না। ওই দিনটাকে তোমরা ভয় করো, ওই দিনটাকে বেশি বেশি তোমরা স্মরণ করো। এই আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে করতে পারবে না, উপকারে আসবে না। এবং ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, এবং কেউ কারো পক্ষে কোনো সুপারিশ করতে পারবে না, কারো কোনো সুপারিশ গ্রহণ করবে না, কারো পক্ষে কারো কোনো সুপারিশ গ্রহণ করবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউখাযু মিনহা আদল, এবং কারো পক্ষ থেকে গ্রহণ করা হবে না কোনো বিনিময়, কারো পক্ষ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। এর অর্থ কি? দুনিয়াতে আমরা কিছু অর্থ করে হয়ে গেলে আমাদের কোনো আইন থাকে না, রাষ্ট্রীয় আইন বা কোনো কিছু আমাদের গায়ে লাগে না, যখন যেটা মনে চায় সেটা করে ফেলি। কারণ টাকা আছে, টাকার বিনিময়ে সবগুলো সলভ করে নেব, সহজ করে নেব, বা জেলের মধ্যে নিয়ে গেলে টাকার বিনিময়ে ছুটে আসবো। কিন্তু হাসরের মাঠ এমন একটা জায়গা, আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউখাযু মিনহা আদল, সেখানে কারো কাছ থেকে কোনো কিছুর বিনিময় নেওয়া হবে না। বিনিময় আল্লাহ তাআলা নেবেন না যে তোমাকে জাহান্নামে দিয়ে দিলাম, আমি আমাকে জাহান্নামে আল্লাহ তাআলা ঘোষণা করে দিছে, আমি কিছু টাকা বা কিছু কিছুর বিনিময়ে আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত ক্রয় করে নিব, জাহান্নাম থেকে বেঁচে যাব, ওই রকম কোন বিনিময় আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা বলেন ওয়ালা হুম ইউনসারুন, এবং তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। হাসরের মাঠ এমন এক ভয়াবহ অবস্থা, ওইখানে কেউ কারোর জন্য সাহায্য করতে পারবে না, কেউ কাউকে সাহায্য করতে পারবে না। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, হাসরের মাঠ কায়েম হয়ে গেলে আল্লাহ তাআলা যখন হিসাব নিকাশ শুরু করে দিবে, ধরেন আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিয়ে দিবেন মাত্র একটা নেক হলে। আমার জীবনে অনেক নেক করছি, একটা নেকের কারণে আল্লাহ তাআলা জান্নাতে দিতেছেন না। আমি যদি আমি আমার বাবার কাছে যাই, বাবা সন্তান বলে পরিচয় দিবে না। আপনি যদি আপনার বাবার কাছে যান, বাবা সন্তান বলে পরিচয় দিবে না।
মায়ের কাছে যান, মা সন্তান বলে পরিচয় দিবে না, বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়াতে আমি তো বিবাহ বসি নাই। যখন যখন আপনি আমি আপনি ভাইয়ের কাছে যাব, ভাই বলবে দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। এমনকি প্রিয়তমা স্ত্রীর কাছেও যদি যায়, সে বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না। এমনকি মহিলারা বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না। পুরুষরা বলবে দুনিয়াতে আমার কোনো স্ত্রী ছিল না। এমন ভাবে সবাই দূরে সরিয়ে দিবে, ওইখানে কেউ কারো কোনো উপকার করতে পারবে না, কাজে আসবে না, এমনকি সাহায্য করতে পারবে না। এটা এমন এক জায়গা, আল্লাহ তাআলা বলেন ওয়ালা ওয়ালা হুম ইউনসারুন, সেখানে কোনো প্রকারে সাহায্য করা যাবে না, কোনো প্রকারে সাহায্য করা হবে না। আল্লাহ তাআলা সূরা আনআমের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, এজন্য আমাদেরকে আখিরাতের মুখাপেক্ষী হতে হবে। যারা আখিরাতের মুখাপেক্ষী হয় তারাই দুনিয়ার মধ্যে সবচেয়ে সফল কাম। আর দুনিয়ার মধ্যে যারা দুনিয়ার মুখাপেক্ষী হয়, এই দুনিয়া সম্পর্কে তো আল্লাহ তাআলা বলেন এই দুনিয়াটা কেবল খেল তামাশা ছাড়া কিছু না। খেল তামাশার বস্তু আমরা যে কেনার পরে নির্ধারিত কিছু একটা সময় আমরা গ্রাম এলাকায় দেখতে পাই, আমাদের এলাকায় দেখতে পাই, সন্ধ্যার আগ মুহূর্তে ছোট ছোট মেয়েরা সুন্দর করে একটা ঘর বানায়, কাদা দিয়ে সুন্দর করে একটা বাড়ি বানায়, একটা দরজা দেয়, একটা ভাতের ডেক বানায়, তরকারির তরকারির পাতিল বানায়, বিভিন্ন জিনিস বানায়, ঘরের মধ্যে সুন্দরভাবে সাজায়, ফুল দিয়ে ঘরটাকে সাজায়। যখন সন্ধ্যা হয়ে যায় মা গিয়ে ডাক দেয়, সাথে সাথে সবগুলোকে লাত দিয়ে ভেঙে ফেলে দেয়। ওই যে খেল তামাশা, অল্প সময়ের জন্য খেলার বস্তুগুলা বানিয়েছিল, ওইরকম আল্লাহ তাআলা বলেন দুনিয়াটা মানুষের জন্য, দুনিয়াটা আমি আল্লাহ তো খেল তামাশা স্বরূপ বানাইলাম। তবে ওই দুনিয়ার মধ্যে যদি বান্দাগুলো সঠিক পথে চলতে পারে, তার চিরস্থায়ী জিন্দিগি সে সফল কাম হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, এ দুনিয়ার মানুষ জানিয়া লও, দুনিয়ার হায়াত আমি আল্লাহ তোমাদের জন্য বানাইলাম ইল্লা লাইবুন ওয়া লাহাব, দুনিয়ার জিন্দেগিটা খেল তামাশা স্বরূপ আমি আল্লাহ বানাইলাম। এই দুনিয়ার জিন্দেগিটা খেল তামাশার মতো, আজকে আছে, দুই দিন পরে হঠাৎ করে আমি আল্লাহ শেষ করে দিব। তো বান্দা জানিয়া নাও, আল্লাহ তাআলা বলেন ওয়াদারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ্দাল ওয়াদ্দারুল আখিরাতু খায়র, আখিরাতের বাসস্থান তাদের জন্য উত্তম যারা লিল্লাযীনা ইয়াত্তাকুন, তাকওয়াবান হয়েছে, দুনিয়াতে আল্লাহ তাআলাকে ভয় করছে। এই দুনিয়া তো আমি আল্লাহ তাআলা খেল তামাশা স্বরূপ বানাইলাম, তবে তাদের জন্য আখিরাতটা উত্তম বাসস্থান হবে যারা দুনিয়াতে আল্লাহ তাআলাকে ভয় করছে, আল্লাহ তাআলার ইবাদত করছে। আফালা তাকিলুন, তোমরা যদি তা জানতে, তোমরা যদি তা উপলব্ধি করতে পারতে। আল্লাহ তাআলা জানান, এজন্য আমরা সর্বাবস্থায় সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে আখিরাতকে, এবং সময় সময়ে আমরা দোয়ার মধ্যে আখিরাতকেই চাইতে হবে। আখিরাতকে যারা দুনিয়ার মধ্যে আখিরাত চায়, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাদের আখিরাতকে সুন্দর করে দেই, আখিরাতকে সাজাইয়া দেই, আখিরাতের জন্য তাদের বিনিময় অনেক বাড়াইয়া রেখে দেই। আর যারা দুনিয়ার মধ্যে দুনিয়া চায়, আমি আল্লাহ তাদের জন্য দুনিয়া থেকে কিছু দান করি, তবে তাদের জন্য আখিরাতে কিচ্ছু নাই, আখিরাতে তাদের জন্য কিছু থাকবে না। আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাহ নাজিদ লাহু ফি হারসিহি। আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাহ, দুনিয়ার মানুষগুলোর মধ্য থেকে যে মানুষটা আমি আল্লাহ তাআলার দরবারে আখিরাত চায়, আখিরাত সম্পর্কে চায়, আখিরাতকে চায়, আখিরাতের ভালাই চায়, আখিরাতের সফলতা চায়, আল্লাহ তাআলা বলেন নাজিদ লাহু ফি হারসিহি, আমি আল্লাহ নাজিদ লাহু বাড়াইয়া দেই, ফি হারসিহি তার ফসল। যে দুনিয়াতে আখিরাতের ফসল চায়, আমি আল্লাহ আখিরাতে তার ফসলগুলাকে বাড়াইয়া রেখে দেই, বৃদ্ধি করতে থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কানা ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যেই মানুষটা দুনিয়ার মধ্যে দুনিয়া চায়, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে কিছু দান করে, যেই জিনিসগুলা তারা চায় আমি আল্লাহ দুনিয়া থেকে তাদেরকে কিছু দান করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসীব। তবে দুনিয়ার মানুষদেরকে আল্লাহ জানাইয়া দেন, যারা দুনিয়ার জমিনে দুনিয়া চায় তাদের জন্য আখিরাতে কিচ্ছু নাই। ওয়ামা লাহু, তাদের জন্য কিচ্ছু নাই, ফিল আখিরাতি মিন নাসিব, তাদের নসিবের মধ্যে আখিরাতের জন্য কিছু থাকবে না। যারা দুনিয়াতে দুনিয়া চায়, আমরা তো পদে পদে দুনিয়ায় চেয়ে যাই, আল্লাহ তাআলার কাছে যখনই চাই তখনই চাই আল্লাহ কিছু সম্পদ দেন, আল্লাহ আমাকে ধনী বানায় দেন, আল্লাহ আমাকে একটু ক্ষমতা দেন, আল্লাহ আমাকে দুনিয়া চায়। অথচ আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়া চায় তাদের জন্য আখেরাতে কিচ্ছু নাই, আর যারা আখেরাত চায় তারা দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল, আখেরাতও পেয়ে যায়, এমনকি দুনিয়াও আমি আল্লাহ তাদেরকে দান করি। এজন্য আমরা যখনই আল্লাহ তাআলার কাছে চাইবো তখন আখেরাত চাইবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, কিয়ামতের ভয়াবহতা কেমন হতে পারে, কিয়ামতের ভয়াবহতা কেমন হতে পারে আল্লাহ তাআলা কোরআনে কারিমের বিভিন্ন জায়গার মধ্যে এই বিষয়গুলো বয়ান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিনটা এতটাই ভয়াবহ হবে। আল্লাহ তাআলা সূরা কারিয়ার মধ্যে বলেন, মানুষের অবস্থা এমন হয়ে যাবে তাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হয়ে যাবে। তাদের শরীরের মধ্যে হাত আছে কিনা বলতে পারবে না, শরীরের মধ্যে পা আছে কিনা বলতে পারবে না, শরীরের মধ্যে মাথা আছে কিনা বলতে পারবে না, সে কি দেখতেছে নাকি দেখতেছে এমন কোনো হুঁশ থাকবে না। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন এতটাই ভয়ঙ্কর হবে, এতটাই ভয়ঙ্কর হবে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, এ দুনিয়ার মানুষ ওই দিনটাকে ভয় করো, ওই আল্লাহ তাআলাকে ভয় করো যে আল্লাহ তাআলার ভয়ঙ্কর, আল্লাহ তাআলার যে কম্পন, ভূমিকম্পটা অত্যন্ত ভয়ঙ্কর, কিয়ামতের ভয়ঙ্কর, কিয়ামতের ভূমিকম্পটা অত্যন্ত ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, কিয়ামতের ভূমিকম্প শুরু হয়ে যাবে, কিয়ামতের আওয়াজ শুরু হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ওই দিন পাহাড়গুলোর অবস্থা হবে, পাহাড়গুলো একেবারে তুলার মতো উঠতে থাকবে, পৃথিবীর সমস্ত বড় বড় বিল্ডিং গুলো তুলার মতো উঠতে থাকবে। মুসলমান ভাইয়ের আমার, হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর রাসূল বলেন যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, আকাশ থেকে আগুনের বৃষ্টি হবে, আকাশ থেকে আগুনের বৃষ্টি হবে, আকাশ ভেঙ্গে চুরমার হয়ে জমিনের মধ্যে পড়ে যাবে। ওই যে আকাশ ভেঙ্গে জমিনের মধ্যে পড়বে, জমিনটা ভেঙ্গে উপরে উঠবে, আবার পড়বে, এমন ভাবে তছনছ হয়ে যাবে। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলেন ওই দিনকে ভয় করেন যেই দিন আমি আল্লাহ সব কিছু ধ্বংস করে দেব। আল্লাহ তাআলা যখন দুনিয়ার সব কিছু ধ্বংস করে দিবেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে, ফেরেশতা পর্যন্ত থাকবে না। ওই সময় আল্লাহ তাআলা বলবেন, হাশরের মাঠ কায়েম হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ তাআলা বলবেন আজকের দিনের রাজত্ব কার, আজকের দিনের রাজত্ব কার? কিন্তু কেউ সাহস পাইবে না কথা বলার। আল্লাহ তাআলা বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব রাগান্বিত আল্লাহ। আল্লাহ তাআলা কেন বলবেন রাগান্বিত আল্লাহ? আল্লাহ তাআলা ওই দিন রাগান্বিত থাকবেন, হাশরের মাঠে রাগান্বিত থাকবেন। কাদের জন্য? বেঈমানদের জন্য, নাফরমানদের জন্য। আর ইমানদারদের জন্য, মুমিনদের জন্য থাকবেন রহিম। আমরা বিসমিল্লাহর মধ্যে পড়ি রহমানির রহিম। আল্লাহ তাআলা রহমান এবং রহিম। আল্লাহ তাআলা রহমান, এই গুণটা তিনি আম করেছেন দুনিয়ার সমস্ত মানুষের জন্য, সমস্ত কীটপতঙ্গের জন্য। যারা আল্লাহ তাআলাকে মানে তাদের জন্য আল্লাহ তাআলা রহমান। যারা আল্লাহ তাআলাকে মানে না, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, তাদের জন্য আল্লাহ তাআলা রহমান। যারা আল্লাহর ইবাদত করে তাদেরকেও আল্লাহ খাওয়ায়। যারা আল্লাহ তাআলার ইবাদত করে না, প্রতিনিয়ত নামাজ পড়ে না, তাদেরকেও আল্লাহ তাআলা খাওয়ায়। কারণ রহমান এটা দুনিয়ার জন্য খাস, দুনিয়ার সবার জন্য আল্লাহ তাআলা রহমান। তবে আল্লাহ তাআলার আরেকটা নাম রহিম, এই নামটা তিনি আখিরাতের জন্য ব্যবহৃত করবেন, আখিরাতের জন্য তিনি খাস করে দিবেন রহিম। তখন হাশরের মাঠে আল্লাহ তাআলা রহিম হবেন শুধু ইমানদারদের জন্য। তাদের সুযোগ খুঁজবে, ইমানদারদের জন্য সুযোগ খুঁজবে কিভাবে ক্ষমা করা যায়, কিভাবে তাকে মাফ করা যায়, কিভাবে তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়া যায়, এমন সুযোগ খুঁজবে।
এজন্য আমাদেরকে সর্বাবস্থায় আখিরাতের প্রস্তুতি নিতে হবে। আখিরাত যখন হাশরের মাঠ কায়েম হয়ে যাবে, আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যাদের হিসাবের পাল্লায় নেকের পাল্লাটা ভারী হবে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিব, আর যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে তাদের জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা সূরা কারিয়ার মধ্যে বলেন, ফাআম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ফাআম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু, হাশরের মাঠে যার মিজানের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আয়েশাতের মধ্যে থাকবে, মানে সুখে শান্তিতে থাকবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আল্লাহ তাআলা বলেন হাশরের মাঠে যার মিজানের নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, তার জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে রাখছেন হাবিয়া। আল্লাহ তাআলা হাবিয়া ব্যাখ্যা দিতে গিয়ে বলেন ওয়া মা হিয়া, আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মা খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। হাবিয়া কি জানো? আল্লাহ তাআলা বলেন হাবিয়া কি জানো? ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ নিজেই বয়ান করেন হাবিয়া হচ্ছে জ্বলন্ত আগুন। যাদের নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে তাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে রাখছেন জ্বলন্ত আগুন। আল্লাহ তাআলা যে হিসাব নিকাশের কাজ শুরু করে দিবেন, ওই হিসাব নিকাশের সময় কারো প্রতি বিন্দু পরিমাণে জুলুম করা হবে না। যে যতটুকু পাওয়ার বিনিময় হিসেবে যে যতটুকু পাওয়ার সে ততটুকুই পাবে, যে যতদিন জাহান্নামে থাকার সে ততদিনই থাকবে, যে যতদিন যতটুকু নেক অর্জন করছে সে ততটুকুই পাবে। কারো প্রতি আল্লাহ তাআলা জুলুম করবেন না, হাসরের মাঠে কোনো প্রকারের জুলুম হবে না। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, মুসলমানদেরকে আল্লাহ তাআলা পাঁচটা পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত এক চুল পরিমাণ সামনের দিকেও আগাইতে পারবে না, পিছনের দিকেও আগাইতে পারবে না। মুসলমানরা এক চুল পরিমাণ সামনের দিকেও আগাইতে পারবে না, পিছনের দিকেও এক চুল পরিমাণ পিছাইতে পারবে না। ব্যবস্থিতি সময় প্রায় শেষ, আমি আল্লাহ তাআলার পাঁচটা প্রশ্নের কথা বলেই শেষ করব। আল্লাহ তাআলা হাসরের মাঠে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করবেন, হে বান্দা, তুমি তোমার নিজের জীবন জীবিকা কিভাবে কাটাইছো?
যারা কথা বলতেছেন কথা বন্ধ করেন, কথা বলতেছেন কেন মসজিদের মধ্যে? বয়ানের মধ্যে আমার কথার মধ্যে চটমট লেগে যায়, কথা বলতে পারেন ঠিকঠাক মতো আপনাদের কথার কারণে। আল্লাহ তাআলা হাশরের মাঠে পাঁচটা প্রশ্ন করবেন। পাঁচটা প্রশ্নের একটা প্রশ্ন চুল পরিমাণ না দিলে চুল পরিমাণ আগাইতে পারবেন না। এক নম্বরের প্রশ্ন আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করা হবে যে তুমি তোমার জীবন জীবিকা কোন কাজে লাগাইছো, কোন কাজে ব্যয় করছো, অতিবাহিত করছো। এখন আমি আপনি যদি চিন্তা ভাবনা করি, আমি আপনার নিজের রেজাল্টটা নিজেই বের করতে পারবো। আমি আপনি জীবন কোন কাজে লাগাইতেছি, দুনিয়ার কাজে লাগাইতেছি নাকি আখিরাতের কাজে লাগাইতেছি। দ্বিতীয় প্রশ্ন থাকবে, আল্লাহ তাআলা বলবেন তোমার যৌবনের শক্তিটা কোন কাজে ব্যয় করছো। আল্লাহ রসুল বলেন, যৌবনকালে কেউ যদি আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলাকে একবার ডাক দেয়, আল্লাহ তাআলা সত্তর বার জবাব দেন। আর বৃদ্ধ বয়সে সত্তর বার ডাক দিলে আল্লাহ তাআলা একবার জবাব দেন। জবাব যে দেন না এমনটা না। যৌবনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এমনকি দামি। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন দুই নম্বর প্রশ্ন, যে তুমি তোমার যৌবন কালটাকে কোন কাজে ব্যয় করছো। এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আমার আপনার ছুটার কোনো সুযোগ নাই। তিন নম্বর প্রশ্ন করবেন আল্লাহ তাআলা, তুমি তোমার ধন সম্পদ কিভাবে উপার্জন করছো। আমি আপনি আমার আপনার ধন সম্পদ যে অট্টালিকা করতেছি, এই ধন সম্পদ কিভাবে উপার্জন করছি এই সম্পর্কে জিজ্ঞেস করা হবে। চুল পরিমাণ নড়ার সুযোগ নাই। আল্লাহ তাআলা চার নম্বরে জিজ্ঞেস করবেন, তুমি তোমার ধন সম্পদগুলা কোন কাজে ব্যয় করছো। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তুমি কতটুকু জ্ঞান অর্জন করছো, ধর্মীয় জ্ঞান কতটুকু অর্জন করছো এবং কতটুকু আমল করছো। আজকে ধর্মীয় জ্ঞান সম্পর্কে সবাই অবহেলা করে। রাষ্ট্রীয়ভাবে যে একটা অনুমোদন আসার কথা ছিল গানের শিক্ষক নিয়োগ দেওয়া প্রাইমারি স্কুলের মধ্যে, ওইটাও বাতিল করা হয়েছে। কিন্তু গ্রাম এলাকার মধ্যে যে নিয়োগ দিয়ে দিয়েছিল ওই গানের শিক্ষককে বাদ দেয় নাই। সরকারিভাবে হয়তো ওইটা যে ফাঁস করার কথা ছিল ওইটা ফাঁস হয় নাই, কিন্তু প্রাইমারি স্কুল স্বাভাবিক যে গ্রামগঞ্জের প্রাইমারি স্কুলের মধ্যে নিয়োগ ঠিকই আছে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ নম্বরে জিজ্ঞেস করবেন, তুমি কতটুকু জ্ঞান অর্জন করছো এবং কতটুকু আমল করছো। এই ধর্মীয় জ্ঞান যারা জানে তারাই তো বেশি বেশি আমল করতে পারে। ধর্মীয় জ্ঞান জানলেই তো আমল করা যায়, না জানলে আমল করা যায়। এজন্য ধর্মীয় জ্ঞান সম্পর্কে আমরা নিজেরা জানতে হবে, আমাদের নিজেদের সন্তানদেরকে জানতে হবে। যেই কথা বলতেছিলাম, আখিরাতের ভয়াবহতা। আল্লাহ তাআলার কাছে সর্বাবস্থায় চাইব আখিরাতকে, দুনিয়াকে না। এবং এমনকি দুনিয়ার আখিরাতের জন্য আমরা যারা আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহ তাআলা আখিরাতও দিবেন, এমনকি দুনিয়াতেও দিবেন, দুনিয়াও দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের সরঞ্জাম তৈরি করা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।